হয়ে গেছে বাড়ির বয়স, ওরা তো ঈদের আগে এই কাজটা করা ঠিক হয়নি। আমাদের সময় দিত, বাংবে সময় চাইছি, আমরা সময়ও দেয় নাই গা। অনেক কাকুতি মিনতি আমরা সবাই করছি। এই আপা গাড়ির তলে পড়ে গেল বেকুন নিচে যে আমার ঘরটা ভাঙ্গেন না। আমরা রাস্তা আমরা গইরাগড়ি করছি, তারপরে উনি আমাদের কথা শুনে নাই। আমরা অনেক রিকোয়েস্ট করছি যে আমাদের রাত করে ঈদ, আমরা মুসলমান, আমরা তো হিন্দু না, আমাদের ঈদটুকু করবার দেন, আপনারা মানবতা একটু রাখেন, আপনারা ঘরে ভাই বোন আছে, আমাদের দিকে ওই দৃষ্টিতে তাকায় আমাদের একটু ইয়া দেন। ওরা সুযোগ দিল না, আমাদের পুরা কইছিল যে নতুন ঘরগুলা ভাঙবে, নতুন পুরান সবই একবারে ডইলা দিয়ে গেছে, কারোর কথাই শুনে নাই। এখন তারপর এই কারেন্ট গুলা নিয়ে খুঁড়ি মুড়ি সবগুলা ভেঙে দিচ্ছে, ঘরের জিনিসপাতি সবকিছু লুটপাট করে নিয়ে গেছে। বাড়ি তো ভাঙছে ভাঙছে, ঘরের জিনিসপাতি বাই করতে পারে না কেউই, কারোই বাই করতে পারে নাই। সবাই জিনিসপাতি লুট করে লোক ভাড়া করে নিয়ে আইছিল, ওই লোকগুলা ঘরের ভিতরে ঢুকে ঘরের জিনিসপাতি অনেক কিছু লুটপাট করে নিয়ে গেছে। তারপরে ঘরে তো অনেক কারেন্টটা নাই, ওখানে আমাদের অনেক প্রচুর কষ্ট। মেম্বারে জেনারেটর দিয়ে রাখছে, এটা দিয়ে আমরা পানি খাইতেছি, আর এই বিদ্যুতের কোনো ব্যবস্থা করা হইতেছে না। নেতা ফেতারা আসে, আইসা খালি সান্ত্বনা দেওয়া যায়, দিতাছি, সাপ্তাহিক কষ্ট করো এই সেই বইলা যায়, কেউ আর কারেন্টটা দিতেছে না। আমরা কারেন্টটা দিলে তাও একটু বাঁচতাম। কারেন্টের ব্যবস্থা যদি করা যায় তাহলে আমরা একটু মানে ভাঙ্গা ঘরে বৃষ্টি তো পড়ার আগে আমাদের শরীরে পড়ে আগে, ঘরের মধ্যে সব বিছানাপাতি ভিজা যায়, অনেক দুর্যোগ, অনেক কষ্ট, মানে হ্যাঁ না, 13টা বাড়ি, 13টা বাড়ি একবারে অসহায়, মানে কেউ আর ফিরাত তাকাইতেছে না যে এই মানুষগুলো কিভাবে আছে, থাকার ব্যবস্থা আছে কিনা, তারা কিদের কি কষ্ট, এটা কেউই খোঁজ খবর নিতে আসতেছে না। আমাদের যে দিনগুলো কিভাবে যাইতেছে আল্লাহ ছাড়া কেউই জানে না। আমরা অনেক কষ্টে এতে আছি। ঘরে আসলে মন বসে না, রাস্তায় গেলে ভালো লাগে, বাসায় আসলে বুকটা ফাইটা যায়, কিছুই নেই। পোলাপান গুলো গরমে অস্থির হয়ে অসুস্থ হয়ে গেছে। আজকে যে ডাক্তার থেকে ওষুধ আনছে, বিছানায় পড়া বাচ্চা, একটু ফ্যানের ব্যবস্থা নাই, একটু কারেন্টের ব্যবস্থা নাই, ভালো পানির ব্যবস্থা নেই, অনেক কষ্ট করতেছে আমরা এই জায়গার মধ্যে। আমরা তো এই দেশেরই নাগরিক, আমরা তো অন্য দেশের দিকে আসি নাই, এই দেশেরই আমাদের জন্মস্থান, এই দেশেই আমাদের নাগরিক। আমরা যদি একটু স্বাধীনতা না পাই তো ওদের কাছে, তাহলে আমরা যাবো কার কাছে? আমার আর কিছু বলার।